আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দোকানের মতো ঘরোয়া উপকরণ দিয়ে রসগোল্লা তৈরি করা যায়। এখানে আমি প্রথমে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি, চুলার উপরে জাল করার জন্য তুলে দিয়েছি। দুধটা ফুটে উঠলেই আমি এর উপরে দিয়ে দিব লেবু জল। আপনারা এখানে চাইলে লেবুর পরিবর্তে ভিনেগার অথবা তেঁতুল গোলা জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে লেবুটাই নিয়েছি। তারপরে এই তো ছানা কাটা হয়ে গেছে। এখন আমি একটা পরিষ্কার সুতা কাপড় নেব, তার উপর দিয়ে এই ছানা কাটা জল আর ছানাটা দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে এটা ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে বেশ কিছুক্ষণ এভাবে ঝুলিয়ে রাখতে হবে। চেপে চেপে বেশ কিছুক্ষণ এভাবে ঝুলিয়ে রাখলে এর মধ্যে থেকে সবটা জল পড়ে যাবে। তারপরে এই তো এখন আমি এই ছানাটাকে প্রায় 5 মিনিট মতো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। চিনির মধ্যে সামান্য পরিমাণে শুকনো উপকরণ অ্যাড করেছিলাম। এখানে দিয়েছি আটা, সুজি আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে এখন ডোটা রেডি করে নিলাম। আর এখানে শিরা তৈরি করার জন্য আমি 2 গ্লাস পরিমাণ জল দিয়েছি আর এখানে দিয়েছি 1 গ্লাস পরিমাণ চিনি দিয়ে এখন ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে স্মেলের জন্য দিয়েছি হচ্ছে এলাচ আর লবঙ্গ দিয়ে এখন ভালোভাবে শিরাটা জাল করে নেব। আর এখানে আমি রসগোল্লাগুলো এখন ছোট ছোট শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এক এক করে আমার রসগোল্লাগুলো এখন দেখুন কত সুন্দর দোকানের মতো একবারে পারফেক্ট রসগোল্লা তৈরি করা হচ্ছে। তো এক এক করে এখন সবগুলো রসগোল্লা দিয়ে দিলাম ফুটন্ত শিরার মধ্যে। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন প্রায় 20 থেকে 25 মিনিট এই শিরা জলের মধ্যে মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে। তারপরে এই তো ফোটানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে পরিবেশন করে নিলাম। বেশ সুন্দর হয়েছে দেখতে, আর ফুলে একদম নরম তুলতুলে হয়ে গেছে। অনেক সুন্দর লাগছে দেখতে মিষ্টিগুলো। তো এখন এভাবে আমি প্রায় 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা রাখার পরে এই তো এখন কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা পারফেক্ট হয়েছে রসগোল্লা।